আসলে ক্রেতারা এখন ঢুকছে না, ঢুকছে না এখানে কেউ ওদের বেছি নেই, আমি একটা বনিও করি নাই। তো আসলে আমি দু একটা কম বেশি বিক্রি করে দেবো।
আপনি মানে কি বুঝতেছেন যে এই যে দুই হাজার পঁচিশ কোরবানি ঈদে গরুর দাম কি বেশি যাবে না কম যাবে, এটা কি বুঝতে পারতেছেন?
মানে যেমন পলিটিক্সে কিছু ব্যাপার স্যাপার যা বুঝতেছি, যারা অনেকেরা আসতো বিশটা ত্রিশটা কিনতো, আমার তো এই করে একজনে বিশটা তিরিশটা নিয়ে গেত আইসা, ওইভাবে আনছিলাম পালছিলাম জানি না এরকম, তখন ক্রেতারা আসতেছে না, আর আমরা নার্ভাস ফিল করতেছি।
জি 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 এখন ক্রেতা আসতেছে। গত বছরে কি মানে
এটা ছয় চাচ্ছি আর কি।
এটা ছয় চাচ্ছিলেন, মানে এটা চাওয়া দাম, বেচা বিক্রির দামটা
জি জি, এটা বড় চাওয়া দাম আর কি, নিলে আর কি বেচা কম তো অবশ্যই কমবে, পাঁচের টুপে যেতে হবে, যেতে হবে, মাল ভালো মাল না, এটা পাঁচের নিচে লস হয়ে যাবে ইনশাল্লাহ, যে আসে দিয়ে দিব।
বেচা বিক্রি পাঁচের উপরে যেতে হবে, মানে পাঁচের নিচে ছাড়বেন না। পাঁচের নিচে ছাড়লে তো মনে হয় তাড়াতাড়ি সব বিক্রি হয়ে যাবে।
বিষয় হলো জিনিসের দাম তো বেশি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন, মানে পাঁচের নিচে হলেও দিয়ে দিবেন। দর্শক আপনারা শুনলেন যে পাঁচের নিচে হলেও দিয়ে দিবে উনি। এইটা
এটা এটা সাড়ে পাঁচ, এটা একটু বড় তো দেখেন,
এটা এটা বড় ওইটা থেকে।
হ্যাঁ এটা বড়, উঁচা উঁচা করে বানলে
আচ্ছা, এটা চাচ্ছিলেন সাড়ে পাঁচ, এইটা কত কি হলে ছাড়বেন?
পাঁচশোর উপরে যেতে হবে একটু।
পাঁচশোর উপরে, পাঁচশোর নিচে আসতে পারবেন না, এটা
হুম, পাঁচশোর নিচে ও ছোট, এটা যাওয়া যাবে না, ওই বসলে দুই চার দশ বিশ হাজার কম হলে দিয়ে দেবো।
এটা দেওয়া যাবে না। আচ্ছা, বসলে পরে দুই চার বিশ হাজার টাকা কমাই দিবে। তারপরেরটা
এটা ছয়শো, জি আরো বড়,
এটা ছয়শো, এটা কি আরো বড়? এটা কত কি হলে ছাড়বেন?
এরকম বিশ হাজার কম আর বেশি দিয়ে দেবো।
এটাও বিশ হাজার কম বেশি হলে ছেড়ে দিবেন।
ইচ্ছা আছে বেচার একটু।
আচ্ছা, মানে বেচার ইচ্ছা আছে তার।
হাটে আসতে পরশু দিন আসছে।
তো আসলে <clears throat> কি মনে হচ্ছে আসলে?
আসলে ক্রেতারা এখন ঢুকছে না, ঢুকছে না এখানে কেউ ওদের বেছি নেই, আমি একটা বনিও করি নাই। তো আসলে আমি দু একটা কম বেশি বিক্রি করে দেবো।
আপনি মানে কি বুঝতেছেন যে এই যে দুই হাজার পঁচিশ কোরবানি ঈদে গরুর দাম কি বেশি যাবে না কম যাবে, এটা কি বুঝতে পারতেছেন?
মানে যেমন পলিটিক্সে কিছু ব্যাপার স্যাপার যা বুঝতেছি, যারা অনেকেরা আসতো বিশটা ত্রিশটা কিনতো, আমার তো এই করে একজনে বিশটা তিরিশটা নিয়ে গেত আইসা, ওইভাবে আনছিলাম পালছিলাম জানি না এরকম, তখন ক্রেতারা আসতেছে না, আর আমরা নার্ভাস ফিল করতেছি।
জি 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 এখন ক্রেতা আসতেছে। গত বছরে কি মানে এই যে কোরবানির এখনো পাঁচ দিন বাকি, পাঁচ থেকে ছ দিন বাকি, তো তার আগে কি গরু আইনা কি বিক্রি করতে পারছিলেন?
হ্যাঁ এর আগে বিক্রি করছে, এবার তো হচ্ছে না, আল্লাহ জানে
আর এই বছরে হচ্ছে না,
আপনার কি মনে হচ্ছে কারণটা কি?
কারণটা, আল্লাহ যাক দেশের যে পরিস্থিতি আল্লাহ পাকই জানে কেন ক্রেতারা আসতেছে না।
কারণটা একটু যদি। এখন আপনারা কি এই যে এতগুলো গরু নিয়ে আসছেন সেটা নিয়ে কি চিন্তিত যে সব গরু বিক্রি করে যেতে পারবেন কি পারবেন না?
অবশ্য চিন্তিত আছি, আমার চিন্তা ভাবনা ধারা এগুলো সব বিক্রি করে দেবো, কারণ এত টাকা দিয়ে নিয়ে আসছি, এত খরচ।
সব বিক্রি করে মানে এমনি টেনশনে ধরেন আপনি চিন্তা নাই যে এই বছরটা কেমন যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের অবস্থা কিন্তু খুবই খারাপ যাচ্ছে, আপনারা সবাই জানি।
হ্যাঁ খারাপই যাচ্ছে, খারাপই যাচ্ছে।
তো এই যে এত গরু মানে এতগুলা যে গরু নিয়ে আসছেন, সেইভাবে তো একটু স্বাভাবিকভাবে টেনশন থাকে যে আমার সব গরুগুলো আমি বিক্রি করতে পারবো কিনা।
হ্যাঁ টেনশন তো অবশ্যই, জি টেনশন তো ফিল অবশ্যই করতেছি,
তো সেটা যদি আমাদেরকে একটু জানাইতেন কি ধরনের টেনশনে আছেন?
মানুষের টেনশন, এগুলো আসছি এত খরচ, আর ফার্মে নিব একটা টেনশন, বিভিন্ন টেনশনে আছে ব্যবসা বাণিজ্য,
যাক, দোয়া করি যেন আপনি যে গরুগুলো নিয়ে আসছেন ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন সবারই মনের আশা পূরণ করুক, আপনাদের গরুগুলো বিক্রি হয়ে যাক।
যে বিক্রি হয়ে যায়
আপনার হাটে যদি ক্রেতা আসে স্বাভাবিক ঢুকবে দুই চার দিনের মধ্যে, কম বেশি করলে গরুগুলো বিক্রি করে ফেলবেন।
কম বেশ ছেড়ে দেবে, ছেড়ে দেবে ইনশাল্লাহ।
কারণ এগুলো হচ্ছে কি, আপনি পালছেন, নিয়ে আসছেন কষ্ট করে, যদি দাম ধরে বসে থাকেন তাহলে হচ্ছে কি জানেন, এগুলো বিক্রি হবে না।
অনেক কস্টিং খরচ হয়।
আর যদি আপনারা মনে করেন যে না আমি ধরেন একটা গরুতে পাঁচ হাজার টাকা লাভ করবো, এইভাবে যদি গরুগুলো বিক্রি করে ফেলেন ইনশাল্লাহ বাঁচবে না।
জি জি, আমার নিতে আসতে কস্টিং খরচ হয়ে যায়। পাঁচ হাজার ক্যাশ যদি দশ হাজার লসও দিয়ে দেবো, লস হলে দিয়ে দেবো, রাখবোই নাকি?
দশ হাজার লস হইলেও দিয়ে দিবেন। দর্শক আপনারা শুনলেন যে দশ হাজার টাকা লস হইলেও উনি গরু দিয়ে দিবে,
দশ হাজার বিশ হাজার লস হলে দিয়ে দেবো, রাখবো না মাল, চিন্তা ভাবনা নেই না।
মানে মাল রাখবেন না।
কারণটা কি? তাহলে ক্ষতি হয়ে যাবেন আপনি?
কারণ ক্ষতি হলে কী করবো, এটা নিয়ে আবার পালবো, আবার খরচ, আবার টেনশন, আবার টেনশন ফিল করবো।
হ্যাঁ
ব্যবসা তো লাভ লস আছেই, এই কারণে লাভ লস আছে।
না আর লাগবে না,
লাল গরুর দরকার।
দর্শক আপনারা ভাইয়ের কথা শুনলেন, ভাই কথা বলে আপনার সাথে খুব ভালো লাগলো, ইনশাল্লাহ দোয়া করি আপনার গরুগুলা বিক্রি হয়ে যাবে।
ধন্যবাদ। আমি বলতে চাই আপনারা সবাই নির্বেশে নির্ভয়ে হাটে আসুন, ফার্মে না যান। আমাদের মতো এই ক্ষুদ্র ব্যবসায়ী যাতে আপনাদের পয়সা আমরা পাই, সবাই যাতে পায়। অনেকে যারা বড় বড় যারা আছে, মানে যারা ধনী লোক, তারা তো ফার্মে চলে যায়, দাম ওরকম বলে না।
জি জি জি
আমাদের এখানে আসুক, আমরা কম দামে দিয়ে দিব, এটা কম দামে চাচ্ছি, সবাই আসুক ইনশাল্লাহ।
জি কম দামে দিয়ে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই আপনারা শুনলেন দর্শক যে ভাইয়ের কথা, অনেকক্ষণ ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম, ভাইয়ের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বেশ কিছু গরু আছে এই হাটে, বেশ কিছু কি অনেক মাশাল্লাহ ওনার সুঠামদের বিশাল বিশাল সাইজের বলদ মহিষ সবই আছে এখানে। আপনারা আসলে অবশ্যই ভাইয়ের থেকে গরু কিনতে পারবেন। ভাই যেহেতু বলছে কম বেশি করে গরুগুলো সব ছেড়ে দেবে, কোনোটাই রাখবে না, লাগলে দশ হাজার টাকা কম হলেও গরু বিক্রি করে ফেলবে। আপনারা অবশ্যই গাবতলী এই গবাদি পশুর হাটে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম গেটের পাশেই ওনার এই স্টলটা, আপনারা ওনার এখান থেকে গরুগুলো কালেক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।